ও দাদা, তুমি তো সেই ছোটোবেলা থেকে শুনি যে ছবি আর্ট করো, তা আমাদের কয়টা এই ওয়ালে সুন্দর সুন্দর ছবি আর্ট করে দেখাতে পারবা?
হুম। মানে এই বলে।
হ্যাঁ,
তা রং দিয়ে বানাতে পারবো না, এখন চক দিয়ে বানাবো, কারণ ওই যে কাজ করছি আমি।
তা সমস্যা নেই, তুমি তো খুব সুন্দর ছবি আর্ট করতে পারো, তা আমাদের একটু দেখাও দিনি, একটু দেখাই দাও, আমরা দর্শকদের একটু দেখাই।
কি ছবি বানাবো, যা খুশি তাই বানাবো।
তোমার যা ইচ্ছা তাই তুমি আর্ট করো দেখি, তুমি তো খুব সুন্দর সুন্দর ছবি আর্ট করো দেখি।
আবার কাজের সময় আবার এই দেখার শখ লাগলো না।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি।
একটা দোয়েল পাখি দেখেছো না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টিয়া পাখি বানায় একটা। এই দেখো টিয়া পাখি।
টিয়া পাখি হয়ে গেল, এত সহজেই হয়ে গেল।
হ্যাঁ, এই যে টিয়া পাখি।
আচ্ছা, তো এই জায়গায় আর একটু কিছু একটু লিখে দেখাও দিন দেখি, একটু কিছু লেখো, তোমার লেখাও তো খুব সুন্দর আর্ট।
তাহলে একটা আল্লাহ লিখবো,
হ্যাঁ, তাহলে তো আরও ভালো, দেখি একটু লেখো দিন।
আল্লাহ।
মাশাল্লাহ দাদা, তুমি তো মেলা কিছু আর্ট করতে পারো নাকি? তা আমাদের একটু মানুষ আর্ট করে দেখাতে পারবা অবিকল?
পারি মানুষ।
হ্যাঁ, পারবা নি?
ও আচ্ছা, দেখি পারবো না কি হয়েছে দেখি না।
কই দেখি একটু মানুষ আর্ট করে দেখাও দিন।
এই যে নাক হইল, এই যে মুখ হইল, এই যে শর্টে বানাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ছেলে হবে না মেয়ে হবে?
সেই গেঞ্জি গাইতে দেবো না শার্ট গাইতে দেবো?
ওরে বাবা, এটাও তুমি দিয়ে দিতে পারবা ইচ্ছা করলে?
কি দেবো তাই বলো।
হ্যাঁ, শার্টই দেওয়াটা গরমের সময় এখন।
আচ্ছা, এই শার্ট, এই 60।
হুম। তুমি তো না, তোমার আসলে কত বছর হচ্ছে আর্ট করা?
বহুত দিন, বহুত দিন। তুমি তখন হওনি।
তাই?
তুমি তখন হওনি।
তোমার এই আর্ট কি নামে পরিচিত? এই যে আল্লাহ লিখলে, এই যে দোয়েল পাখি আর্ট করলে?
দোয়েল আর্ট।
দোয়েল আর্ট না?
দোয়েল আর্ট। ওই ট্রাক ফিরাক লিখি, ট্রাকে কভারে, ইজি বাইকে, সিএনজিতে সব জায়গায় দোয়েল।
তুমি তো শার্শা বেনাপোল যশোরে সব জায়গায় লেখো নাকি?
সব জায়গায়।
খুব সুন্দর সুন্দর আর্ট হয়েছে।